বিগত বছরগুলোয় প্রায় 3 কোটি গ্রাহকের স্বাস্থ্য বীমার আওতায় বিশেষ সুবিধা দিয়েছে প্রোটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। সাফল্যের ধারাবাহিকতায় চলতি বছর পুঁজিবাজারে তালিকাভুক্তির প্রায় সব প্রস্তুতি সম্পন্ন করেছে প্রতিষ্ঠানটি। কর্মকর্তারা জানান, মানুষের আর্থিক নিরাপত্তা, সঞ্চয় ও ঝুঁকি মোকাবেলার লক্ষ্যে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে সরকারের অপ্রতিরোধ্য অগ্রযাত্রার সঙ্গী হয়ে কাজ করে যাচ্ছে প্রোটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। ইতোমধ্যে International Finance Award Most Innovative Micro Insurance ক্যাটাগরিতে প্রথম পুরস্কার বেস্ট ব্যাংক ইন্স্যুরেন্স অ্যাওয়ার্ড লাভ করেছে প্রোটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড।
আমাদের লাইফ ফান্ডের, আপনারা যদি আমাদের ফাইন্যান্সিয়াল রিপোর্টটা দেখেন, গত কয়েক বছরে এই লাইফ ফান্ড ক্রমান্বয়ে সারপ্লাস হয়েছে। তো আসলে একটা কোম্পানির লাইফ ফান্ড সারপ্লাস করার জন্য তার বিজনেস একটা বড় ভূমিকা, এটা আপনারা জানেন। তো ওই বিজনেসের ভালো একটা গ্রোথ হয়েছে, আমাদের মার্কেটে ক্লেম সেটেলমেন্টের জন্য ভালো একটা রেপুটেশন তৈরি হয়েছে প্রোটেকটিভ ইসলামী লাইফের। এই রেপুটেশনের কারণে আমরা ভালো বিজনেস করেছি, আমাদের ক্রমান্বয়ে আমাদের লাইফ ফান্ড পজিটিভ এসেছে। তো লাইফ ফান্ড পজিটিভ আসার শুধু অ্যাকাউন্টসের দিক দিয়ে পজিটিভ না, আমাদের লাইফ ফান্ড অলওয়েজ অ্যাকচুয়ারি ভেরিয়েশনের ক্ষেত্রেও সারপ্লাস এসেছে। তো এই কারণেই আমরা এবার আইপিওতে আবেদন করতে পেরেছি। তো আমরা বলতে পারি এই লাইফ ফান্ড আস্তে আস্তে আমরা একটা ভালো কিছু করতে পারবো, যা আমাদের পলিসি হোল্ডারকে তার বিনিয়োগকে সুরক্ষিত করবে। গ্রুপ বিজনেস বা কর্পোরেট বিজনেসের ক্ষেত্রে আমরা চাচ্ছি একটা ব্র্যান্ড হতে, যে ব্র্যান্ড, যেমন আমরা অনেক কোম্পানি দেখি, একটা লোগো দেখলে আমাদের ওই কোম্পানির নামটা দেখতে হয় না, আমরা লোগো দেখে বুঝি এটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এটা ম্যাকডোনাল্ডস। আমি চাই প্রোটেকটিভ ইসলামী লাইফকে এমন একটা জায়গায় নিয়ে যেতে, একটা ব্র্যান্ডে নিয়ে যেতে, যে ব্র্যান্ড দূর থেকে একটা ব্র্যান্ডের এই লোগো দেখলেই মানুষ মনে করতে পারবে এটা প্রোটেকটিভ ইসলামী লাইফ, এটার নামের প্রয়োজন হবে না। তো আমরা একটা ব্র্যান্ডিং করতে চাই কর্পোরেট সেক্টরে। সো এই আশা নিয়ে আমরা আসলে এগিয়ে যাচ্ছি।